আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের SAB ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেটা পূর্বে ছিল সাব ব্যাংক নামে আমরা চিনি, বা সৌদি ব্রিটিশ ব্যাংক পূর্বে ছিল, বর্তমানে কিন্তু SAB নামে, সংক্ষিপ্ত নামে SAB বলা হয়। তো আজকের বিষয়টা দর্শক হচ্ছে, আপনার যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনি নিয়মিত এই ব্যাংকের ইউজার হয়ে থাকেন, আপনার এই ব্যাংকের যেমন এই ধরনের একটি ভিসা মাদা কার্ড কিন্তু আপনাকে দেওয়া হয়েছে। তো আমার এই ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট আছে, এই কার্ডটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে এটা রিনিউ কিভাবে করবেন? তিনটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনি সরাসরি তাদের ব্রাঞ্চে যাবেন, আপনার যেই সৌদি আরবের শহরে থাকেন সেখানে যদি তাদের ব্রাঞ্চ থাকে, আপনি সেখানে সরাসরি গিয়েও কার্ডের মেয়াদ শেষ হওয়ার আগে আগে, যেমন 1 মাস আগে বা 2 মাস আগে গিয়ে, আপনি 1 মাস আগে যাবেন, 2 মাস আগে যাওয়ার দরকার নেই, 1 মাস আগে বা 20-25 দিন আগে গিয়ে কার্ড সম্পূর্ণ ফ্রিতে রিনিউ করতে পারবেন। অথবা তাদের অনেকগুলো ব্রাঞ্চ, যেমন আলরাজিতে সেলফ সার্ভিস মেশিন আছে, যারা সৌদি আরবে আছেন জানেন, নিজে নিজেই রিনিউ করা যায়। আহলি ব্যাংকে আছে, তাদেরও আছে, যে বিশেষ করে রিয়াদ, জিদ্দা বড় বড় এরিয়াতে। তো সেখানে আপনি নিজে নিজেও প্রিন্ট করতে পারবেন। বিশেষ করে যারা লোকাল এরিয়াতে থাকেন সৌদি আরবে, যেমন আমি একটি লোকাল এরিয়াতে থাকি, আমি কোনো শহরে থাকি না, বা আমার যে জেলা শহর সৌদি আরবের, সেখানে কিন্তু এটার ব্রাঞ্চও নেই। আমি ব্রাঞ্চ যখন খুলেছি পার্শ্ববর্তী এরিয়া জেলাতে ছিল, সেখানে ব্রাঞ্চ দিয়েছি, তা আমাকে কিন্তু ব্যাংকে যাইতে হয় নাই। তো আমার এটা 7/2025, বর্তমানে আমরা ভিডিওটি করছি 6/25-এ। তো আমার কার্ডটি কিন্তু অটোমেটিকভাবে আমাকে ব্রাঞ্চেও যেতে হয় নাই, সেলফ সার্ভিস মেশিনেও যেতে হয়নি। ব্যাংকের যেই কার্ড ডিভিশন আছে সেখান থেকে আমার কার্ডটি অটোমেটিকভাবেই তারা প্রিন্ট করে কুরিয়ারের মাধ্যমে আমি আমার ব্যাংকে যেই ন্যাশনাল অ্যাড্রেসটি দেওয়া আছে সেই ন্যাশনাল অ্যাড্রেসে, মানে আমি যে শহরে আছি সে শহরে তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো আপনাকে কিন্তু চাইলে আপনি রুমে বসেই পেয়ে যাবেন কার্ডটি, আপনাকে ব্রাঞ্চেও যেতে হবে না, সেলফ সার্ভিস মেশিনেও যেতে হবে না। এটা বর্তমানের নিয়ম, ভবিষ্যতে আমি জানি না, যদি তাদের ব্রাঞ্চ আলরাজির মতো হয়ে যায় তখন হতে পারে নিজে নিজে আপনি প্রিন্ট করতে হইতে পারে, তবে বর্তমানে এই নিয়ম। যেমন আমার এটা 7/25-এ শেষ হবে, তো আমার অলরেডি তারা আরামেক্সের মাধ্যমে তারা কিন্তু আমার কার্ডটি অলরেডি পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইটা আপনার জেলা, বিশেষ করে যারা জিদ্দা বা বড় বড় শহরে আছে তারা আশা করি হোম ডেলিভারিও পেতে পারেন, এটা শিওর না। অথবা আরামেক্সের যেই আপনার এরিয়াতে আপনার যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা দেওয়া অনুযায়ী আরামেক্সের যে অফিস আছে সেখান থেকে রিসিভ করতে হইতে পারে, এটাই সম্ভব বেশি। তো আমি দেখা গেছে আমি এরকম একটা এরিয়াতে থাকি, আমি কিন্তু নিজে রিসিভ করি নাই, যে কোনো কারো মাধ্যমেই আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন। আপনার ব্যাংকে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে SMS আসবে আরামেক্স থেকে, কার্ড পাঠানোর পর কার্ড রিনিউ হয়ে গেলে তারা কিন্তু একটা মেসেজ দিবে অটোমেটিকভাবে যে আপনার কার্ডটা রিনিউ করে আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি। তখন 2 থেকে 3 কর্মদিবসের পর আরামেক্স থেকে আপনার লোকেশন চাওয়া হবে, না দিলেও সমস্যা নেই, ব্যাংকে যে ঠিকানা দেওয়া আছে ব্যাংকে সেই ঠিকানায় আপনার ইয়াটা চলে আসবে। তারা একটা লিঙ্ক পাঠাবে, এটা 6 দিন 7 দিনের মধ্যে রিসিভ করতে হবে, কিন্তু এর ভিতরে যদি আপনি রিসিভ না করেন কার্ড কিন্তু রিটার্ন চলে যাবে। তো আপনি যদি কোনো কারণে আপনার অ্যাড্রেসে নাও থাকতে পারেন, যে কোনো কারো মাধ্যমে বাংলাদেশি বা আপনার পরিচিত যেই ট্র্যাকিং আইডিটা দিবে সেটার মাধ্যমে সেটা তাকে দিয়ে দিবেন, সে আরামেক্স থেকে রিসিভ করে নেবে। আর এটার জন্য কোনো ধরনের ফিস দরকার হয় না, বা এই যে রিনিউ হয়েছে অটোমেটিকভাবে কোনো ধরনের ফিস কিন্তু আমার থেকে কেটে নেয়নি। তো আমরা খামটি খুলে ফেললাম, খোলার পর আমাদের দেখুন বর্তমান কার্ডটি কিন্তু খুবই স্মার্ট করেছে আমাদের। এটা হচ্ছে বর্তমানে নতুন কার্ড দিয়েছে, এটার মেয়াদ যেমন আমার 25 সালে শেষ হয়েছে, এটা 2029 সাল পর্যন্ত আমাকে কিন্তু এই কার্ডটি দেওয়া হয়েছে। তবে বর্তমান কার্ডটি আরও চমৎকার করেছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই পেজে এখানে পূর্বের ওল্ড সিস্টেম ছিল, এখানে আপনার কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট, নাম এগুলো থাকতো। এখন কিন্তু ব্যাক সাইডে সব কিছু দেওয়া আছে, সিভিভি নাম্বার, কার্ড নাম্বার, আপনার অ্যাকাউন্ট হোল্ড। তো এটা কিন্তু খুবই চমৎকার। সামনের আপনি যখন পেমেন্ট করতে যাবেন মানে দোকানে, সামনের দিক থেকে কেউ ছবি তুলে নিতে পারবে না, পিছনের দিক থেকে তো প্রয়োজন হয় না। তো এটা স্মার্ট একটা সিস্টেম কিন্তু নতুন বের হয়েছে। সৌদি আরবের অনেক ব্যাংকেই কিন্তু এই ধরনের এখন কার্ড ইস্যু করতেছে, এই সাইডে কোনো ধরনের ইয়া থাকবে না। তো এই কার্ড সম্পর্কে তো আপনারা জানেনই, এটা সৌদি আরব যে কোনো এটিএম থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। তবে টাকা ডিপোজিট যারা নতুন আছেন তাদের জন্য এই অংশটা বলতেছি। আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আমাদের ভিডিও আছে, আপনি নিজে নিজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন, না পারলে আমাদের সহযোগিতা নিতে পারবেন। তবে অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে, ফ্রিতে তো ভাই কাজ নাই দুনিয়াতে, কারণ আমরা সময় দিব যদি প্রয়োজন হয়। আর এই কার্ডটি আপনার বাংলাদেশে সারা পৃথিবীতেই ব্যবহার করা যাবে। এটা কিন্তু dual currency card, multiple currency, dual currency না শুধু, কারণ যে কোনো আপনি ইউরোতে পেমেন্ট করেন, যে কোনো চায়নাতে পেমেন্ট করেন, যে কোনো দেশেই আপনি এটা অনলাইনে বা ওই দেশের এটিএমে গিয়েও ইউজ করা যাবে, এমনকি বাংলাদেশে গিয়েও ইউজ করা যাবে। তো দর্শক, এবার কার্ডটি কিভাবে অ্যাক্টিভ করবেন সেটা আমরা দেখাচ্ছি।
তো আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আমরা উৎসাহিত হই। এবং আমাদের ফেসবুক পেজটা বিশেষ করে ফলো করে দিবেন, কারণ ফেসবুক পেজটার ফলোয়ার অনেক কম। আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন ফেসবুকে কিন্তু অতটা মানুষ দেখেন না, আপনারা আমাদের সাথে ফেসবুকে কানেক্ট হবেন। তো চলুন দর্শক, আমরা কার্ডটা এবার অ্যাক্টিভ করি। কিভাবে ঘরে বসেই করবেন, এটার জন্য আপনাকে কোথাও এটিএমে কোথাও যেতে হবে না, অ্যাপসের মাধ্যমে আপনি কার্ড অ্যাক্টিভ করে ইউজ করতে পারবেন।
দর্শক, আমরা অ্যাপসে চলে আসব। আসার পর আপনি আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দিয়ে অ্যাপসে লগ ইন করে নিচ্ছি ব্যাংকের। তো অ্যাপসের হোম পেজে চলে আসলাম। আসার পর এখানে দেখুন নিচের দিকে মেনু নামে একটা অপশন আছে, এই মেনুতে আপনি ক্লিক করবেন। এখানে প্রথমেই কার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন, কার্ডের উপরে ক্লিক করবেন। কার্ডের উপরে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন সার্ভিসে। সার্ভিসে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার দুইটি ইয়া দেখাচ্ছে। সিকিউরিটি পারপাস আমরা কার্ড নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এগুলো হাইড করে রেখেছি। আমাদের উপরেরটা হচ্ছে নতুন যেটা আমাদেরকে দিয়েছে, আর পূর্বে যেটা নিচেরটা হচ্ছে পূর্বেরটা। তা আমরা আমাদের যে নতুন কার্ডটা দিয়েছে আমরা সেটার উপরেই ক্লিক করব। পরে এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে, এটা চলে যাবে। তো আমরা নতুন কার্ডটা প্রথমটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে লেখা আছে অ্যাক্টিভ ডেবিট কার্ড, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ ডেবিট কার্ডে ক্লিক করার পর এবার এই কার্ডের জন্য 4 সংখ্যার একটি পিন এখানে দিয়ে দিতে হবে, যেটা আপনি এটিএম থেকে টাকা উইথড্র করার সময় প্রয়োজন হয় বা পজ মেশিনের প্রয়োজন হয়। তো আমি আমার কার্ডের পিন দিয়ে দিচ্ছি। প্রথম ঘরে যে পিনটা দিবেন, দ্বিতীয় ঘরে রিটাইপ নিউ পিন, সেম দোনো ঘরে 4 সংখ্যার। আপনি পূর্বের যে কার্ডের যে পিন আছিল সেটাও দিয়ে দিতে পারেন, অথবা নতুন করেও সেট করতে পারেন, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তো আমরা কার্ডের পিন দেখুন এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর create pin and active card নিচে দেখুন, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনার যে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি আছে সেখানে কল যাবে। অলরেডি আমাদের অন্য আরেকটি ফোনে সেটা কল চলে আসছে, আমরা কলটা রিসিভ করব।
Dear SAB customer, you have requested to activate your card. Please press 1 to confirm your request has been confirmed successfully. Thank you for using SAB Digital Banking Services.
তো দেখতে পারলেন আমরা কলটা রিসিভ করেছি, আমাদেরকে বলা হয়েছে এক ক্লিক করার জন্য। এক ক্লিক করার পর অটোমেটিকভাবে কলটি কেটে গিয়েছে। এখানেও আপনাকে কিছু করতে হবে না, দেখতে পাচ্ছেন অল ডান। এবার কিন্তু আমাদের কার্ডটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবার আপনি এটিএমে কেনাকাটা সব ধরনের কাজ করতে পারবেন। তো আপনার দেখুন কার্ডটা আপনি মেনু অপশনে গিয়েও দেখতে পারবেন, আবার এখান থেকেও আপনি অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। করার পর আপনার এই যে কার্ডটা, আপনার ফিজিক্যাল কার্ড হারিয়ে গেলেও কিন্তু ভার্চুয়াল একটা কার্ডও কিন্তু সেম কার্ডের তথ্য অ্যাপসেও দেওয়া থাকে। যারা জানেন না তাদের জন্য বলছি, ভিউ ভার্চুয়াল কার্ড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার নাম্বারে একটা 4 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি এখানে দিয়ে দিবেন। এবার আপনার যে ডেবিট কার্ডটা আছে, দেখুন এখানে কিন্তু আপনার ডেবিট কার্ডটি দেখাচ্ছে অ্যাকাউন্টের সাথে। এবার আপনি এখানে কার্ডের এই তথ্যগুলো কিন্তু এখান থেকেও আপনি দেখতে পারবেন, কার্ডের সিভিভি নাম্বার, কার্ড নাম্বার, কার্ডের এক্সপায়ারি ডেট। এই যে এখানে চোখের মতো যে শো ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন, করলে নিচে কিন্তু এগুলো শো হবে আপনার কার্ডের ডিটেলস সব কিছু। দেখুন এখানে কিন্তু আমাদের এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার, কার্ডের নাম্বার, কার্ডের নেম সব কিছু শো হয়েছে। তো আমরা সিকিউরিটি পারপাস সেগুলো হাইড করে রেখেছি। এছাড়াও আপনি যারা সবচেয়ে সচেতন, আপনি যদি চাইলে কার্ড এখান থেকে লক করে রাখতে পারবেন, এখান থেকে আবার আনলকও করা যাবে। আপনি যদি কার্ডটা লক করে দেন, সেক্ষেত্রে কোনো কারণে কার্ড হারিয়ে যায়, দেখা যাচ্ছে হারিয়ে গিয়েছে, কার্ড খুঁজে পাচ্ছেন না, এখান থেকে লক করে রাখতে পারবেন। আপনি লক করে রাখলে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ নিরাপদ, কোনো কারণে কার্ড হ্যাক হইলেও টাকা কেউ নিতে পারবে না। এবং কার্ড সেটিংস, দেখুন কার্ড সেটিংস নামে যে অপশনটা আছে, এটার কি কাজ হচ্ছে এটাও বলে দিচ্ছি। এখানে আপনি কোনো কারণে যদি কার্ডের পিন ভুলে যান, দেখুন এখান থেকে কিন্তু আপনি পিন চেঞ্জ করতে পারবেন, কোনো ধরনের এটিএমে কোথাও যেতে হবে না। আপনার যদি কার্ড কোনো কারণে হারিয়ে যায়, চাচ্ছেন নতুন কার্ড ইয়া করার জন্য, ইস্যু করার জন্য, এই যে স্টপ এই অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটাতে ক্লিক করে আপনি নতুন কার্ড নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কোনো সময় যদি কার্ড হারিয়ে যায় অথবা কার্ড ভেঙে যায়, সেক্ষেত্রে এটার মাধ্যমে পূর্বের কার্ড ক্লোজ করে নতুন কার্ডের জন্য আবেদন করা যাবে। আর কার্ড সিকিউরিটি সেটিংস এটাতে যদি যান, এখানে দেখুন দুইটা অপশন আছে। অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টটা আপনি চাইলে যখন অনলাইনে পেমেন্ট করবেন তখনই চালু রাখতে পারেন। অনেক সময় দেখা গেছে আপনি দেখা গেছে কোথাও পেমেন্ট মানে কার্ড ইয়া হইল না, কিন্তু অটোমেটিকভাবেও হ্যাক হয়ে যায় বিভিন্ন ইস্যুর কারণে।
তো অনলাইন পেমেন্টটা যদি আপনি অফ করে রাখেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের টাকা সম্পূর্ণ নিরাপদ, অ্যাকাউন্টের টাকা কেউ নিতে পারবে না। এটা আপনি যখন অনলাইনে কোনো কেনাকাটা করবেন, পেমেন্ট করবেন, তখন শুধুমাত্র এটা আপনি চালু করে দিতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি, এটা অফ করে দিলেই আপনি অনলাইনে আর তখন যতক্ষণ পর্যন্ত এটা আবার অন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কেনাকাটা করতে পারবেন না, বা কেউ আপনার কার্ড হ্যাক করলেও টাকা নিতে পারবেন না আপনার অ্যাকাউন্ট থেকে। আর পুরাতন কার্ডটা কিন্তু অটোমেটিকভাবে আপনার অ্যাপস থেকে চলে যাবে এটা এক্সপায়ার হয়ে যাওয়ার পর। যেদিন এক্সপায়ার হয়ে যাবে এর পরের দিনই দেখবেন আর অ্যাপসও ওইটা শো করবে না, ওইটা কার্যকর বন্ধ হয়ে যাবে। তবে যতদিন মেয়াদ আছে ততদিন আপনি ব্যবহার করতে পারবেন দোনোটাই। তো আমি মনে করি পুরানটা আর ইউজ না করাই ভালো, নতুনটা চলে আসলে নতুনটা ইয়ে করে রাখতে পারেন। তো দর্শক, এই ছিল ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি উপকৃত হবে যদি আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে।